আসসালামু আলাইকুম। আমাদের যে ছানি কাটা মেশিন আছে, অর্থাৎ যে মেশিনটি দিয়ে আমরা কলা গাছ, খড়, ঘাস এবং কচুরিপানা কাটি, তো এই মেশিনটি দেখার পর অনেকে জিজ্ঞাসা করেছিলেন যে ভাইজান হচ্ছে আপনাদের এই মেশিনটা কোথা থেকে ক্রয় করেছেন এবং কোথায় আপনারা কীভাবে তৈরি করেছেন। তো তাদের উদ্দেশ্যে আমি কমেন্টে রিপ্লাই করেছি, প্লাস হচ্ছে মেসেঞ্জারে যারা নক করছিলেন মেসেজেও তাদেরকে বলেছিলাম। তো অনেকে আবার জিজ্ঞাসা করেছেন যে ভাই আপনাদের এই মেশিনটি নিয়ে একটা ভিডিও দেন, যেন আমরা এই মেশিনে দেখে যেন আরেকটি মেশিন আমরা তৈরি করে নিতে পারি। তো সেই প্রেক্ষিতে মূলত আজকের এই ভিডিওটা তৈরি করা। তো আমাদের যে মেশিনটি আছে, আমাদের এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম যে আমরা একটা নতুন আরো একটা মেশিন তৈরি করেছি। তো আমাদের যে মাদার কনসাল্ট, আমাদের যে আরেকটা কোম্পানি আছে ঈশান ইমান গ্রুপ, আমাদের অটো রাইস মিল, তো আমাদের যে ওই ওয়ার্কশপ থেকে মূলত হচ্ছে আমরা আরেকটি মেশিন তৈরি করে নিয়েছিলাম, যেটা কয়েক এক মাস আগে আপনাদেরকে একটা ভিডিওতে আমরা দেখিয়েছি। আমাদের ফার্মটি যেহেতু বড়, তো সেই কারণে আর কি আমাদের একটি মেশিন দিয়ে আমাদের ছানি কাটা আর কি সম্ভব হয় না। তো যে কারণে আমরা আরেকটি মেশিন তৈরি করে নিয়েছিলাম। আমাদের যে আরেকটি কোম্পানি আছে ঈশান ইমান গ্রুপ, তো সেই ঈশান ইমান গ্রুপের ওয়ার্কশপ থেকে মূলত হচ্ছে আমরা আরেকটি মেশিন তৈরি করে নিয়েছি। আর এই মেশিনটি মূলত হচ্ছে আমরা বাহির থেকে প্রথম অবস্থায় ক্রয় করে আনছিলাম একটা ওয়ার্কশপ থেকে। তো মূলত অর্ডার দিয়ে তারপর হচ্ছে আমরা তৈরি করে নিতে হয়। তো আমরা সেভাবে আর কি তৈরি করে নিয়েছি। তো যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের দিনাজপুর ডিস্ট্রিক্ট আছে, সেই ডিস্ট্রিক্টে এসে আপনারা হচ্ছে এখান থেকে পছন্দ করে নিয়ে যেতে পারেন অন্যান্য ডিস্ট্রিক্টের লোকজন। আর যারা এখানকার স্থানীয় তারা তো জানতেই পারবেন। আর যে ছোট যে চায়না মেশিনগুলো আছে, এই মেশিনগুলো দিয়ে মূলত আমাদের হচ্ছে কাজ হয় না। তো এই মেশিনটা দিয়ে আমাদের মূলত কাজ করতে অনেক সুবিধা হয়। তো সেজন্য আর কি আমরা এই ধরনের মেশিনগুলো ব্যবহার করে থাকি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন এবং আমাদের ফার্মে অন্যান্য তথ্যের জন্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।